হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে রূপার একটা নেকলেস নিয়ে। আজকে চমৎকার একটা নেকলেস নিয়ে আলোচনা করব। কান গলা সাত ভরি, খুবই সুন্দর একটা সেট। যারা এই ধরনের নেকলেস করছেন তারা অবশ্যই বিয়ের ওয়েডিং এ অবশ্যই কলম ভালো কোয়ালিটি যারা নেকলেস করছেন তারা কলম অবশ্যই চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আজকে আপনাদেরকে এত সুন্দর একটা গ্লেস এবং টু জিপি, এটা সম্পূর্ণই কলম অর্ডারই, ব্যতিক্রম অর্ডারই সেট। আপনারা যারা এই ধরনের অর্ডারি সেটগুলো খুঁজছেন তারা কলম অবশ্যই চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আজকে আপনাদেরকে একদম স্বর্ণের হুবহু কপিগুলো আমরা রূপা রূপে একুশ ক্যারেট বানিয়ে আনছি। আপনারা যারা এই ধরনের সেটগুলো খুঁজছেন তারা কলম অবশ্যই স্বর্ণমহল জুয়েলার্সে চলে আসতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সুন্দরবন এসে পরিবহন কুরিয়ার সার্ভিস কলম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা সবসময় ভালো কোয়ালিটির সেট খুঁজছেন তারা কলম অবশ্যই চলে আসতে হবে। আর ব্যতিক্রম রূপা রূপে যেই গোল্ড কালার টু করা হয় সেটা হলো পার ভরি কালার মজুরি মিললে পঁয়ত্রিশশো টাকা। যেহেতু প্রতিনিয়তই আপনারা ভালো কোয়ালিটির সেট করছেন, আমরা কলম ভালো ভালো ডিজাইনগুলো কলম আপনাদেরকে তৈরি করে দিচ্ছি। আজকে এরম কোয়ালিটি একটা যেটা গোল্ডের একদম হুবহু কপি, সেটাই কলম আমাদের এক আপু দিয়েছে। আমরা কলম কান গলায় টিকলি সহ ওজন আসছে সাত ভরি। আর বর্তমানে বাজার যেহেতু দরে আমরা কলম দিতেছি, যেহেতু পঁয়ত্রিশশো টাকার কালার মজুরি আর সাত ভরির দাম আসতেছে কত? চব্বিশ হাজার পাঁচশো টাকা। এই সেটটা আপনার কান গলায় চব্বিশ হাজার পাঁচশো টাকা অর্ডার করা হয়েছে। আপনারা যারা একটা টিকলি দেখুন, ম্যাচিং করা টিকলিটার একদম হুবহু মনে হবে গোল্ড, কপালে দিলে কেউ বুঝতেই পারবে না যে স্বর্ণ কিনা। আর সেটটা একদম অস্থির, খুবই সুন্দর একটা ডিজাইন। যারা এই ধরনের কোয়ালিটি খুঁজছেন একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ব্যতিক্রম রূপা রূপে একুশ করে, তারাই কলম চলে আসতে হবে। আর এত সুন্দর ডিজাইন যেটা কালার মনে হবে না যে এটা গোল্ড, এটা সম্পূর্ণই কলম একদম একুশ ক্যারেট গোল্ডের উপরে কালার করা রূপার। আর এই ধরনের সেটগুলো সবসময় কলম অথবা আপনারা যে কোনো ডিজাইনগুলো কলম আমরা তৈরি করে দিতে পারি, যেহেতু আপনাদের ডিজাইন থাকলে। আর আমাদের ডিজাইনগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর। আর কোথায় আসলে পাবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের ওপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর ফরাজি চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা কোনো ফরাজি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং সুন্দর কোয়ালিটি সেটগুলো পেতে হলে স্বর্ণমহল জুয়েলার্সে আপনার পেজ, ফেসবুকের পেজ আছে আমাদের, ওখানে গেলেই পেয়ে যাবেন।
ঠিকানাটা, অ্যাড্রেসটা দেওয়া হলো। আর এই ধরনের সেট যারা নিতে চান তারা ঝটপট আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তের এবং প্রবাসী যারা ভাই বোনরা আছেন তারা অবশ্যই সচরাচর আমাদের কাছে অ- অনেক কিছুর অর্ডার আমরা আহ, যেই ধরনের অর্ডারগুলো আপনারা দিতেছেন সেই মেনে আমরা তৈরি করে দিতেছি। এবং এই ধরনের কালারগুলো করব আমরা বাংলাদেশে এত অথরিক, যেটা গোল্ডের পাশাপাশি আহ, রূপার উপরে ব্রোঞ্জ কালার, সেটাই আমরা করে দিতেছি একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এগুলো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।